বর্তমানে ফিরে আসি আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি আপনার নিশ্চয়ই মনে আছে যে দৈনিক মানব জমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে পরে আবার তারা বলেছে যে না এরকম কোন সিদ্ধান্ত না হয় নাই বিএনপির কি এই ব্যাপারে কোন সিদ্ধান্ত আছে জামায়াতে ইসলামের সম্পর্কে একসাথে চলা না চলা আপনার গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয় তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু সাল থেকেই আমরা কিন্তু আপনার আমাদের যে বিশ দলীয় জোটের যে অ্যাক্টিভিটি সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর কি আমরা আপনার নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকেই দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের কর্মসূচি পালন করছি সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এই কাটার মধ্যে আমরা যে সমস্ত দল সে কথা বলেছি সেই সবগুলোর কথা আপনার সবাই জানেন আমরা সেভাবেই কাজ করছি আমাদের তো আর এখন আমরা জোটের কথাটা আমরা এখন বলছি না এবং জোটের কথা সামনে আসছে না আমরা বিএনপি এই আন্দোলন করছি তার সঙ্গে আমরা আহ্বান জানিয়েছি জাতীয় ঐক্যের প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আহ যে আমাদের যে বক্তব্য আমরা যদি একমত হই তাহলে সেই বক্তব্যগুলোর সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্যেই আপনার এই সিদ্ধান্ত আমরা আহ যে আপনি যে পঁচিশটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন তার মধ্যে কি জামায়াতি ইসলামের সঙ্গে তার আপনি আলাদা করে কথা বলেন নাই সেটা কি এই কারণে যে এটি এখন প্রাসঙ্গিক না নাকি এটি কোনো বার্তা আসলে দিচ্ছে যে আপনারা না আমরা আপনার আমরা আপনার যে সমস্ত দলগুলো সব কথা বলেছি সেই দলগুলোর খবর আপনার সবাই জানেন রাইট সেই দলগুলোর সঙ্গে আমরা কথা বলেছি আমরা আমাদের সঙ্গে প্রকাশ্যে কোন রাজনৈতিক আলোচনা করিনি কোন সংলাপ করিনি ওকে এই প্রশ্নটি একটু বাংলাদেশের রাজনীতিটা বোঝার জন্য আমার জন্য একটু বোঝার দরকার বলছেন সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিতে একটু টার্ন আমরা দেখতে পাই কিনা আমরা দেখেছি যে দু হাজার চার সালে বর্তমান যে ভারপ্রাপ্ত সভাপতি আছেন বিএনপির জনাব তারেক রহমান টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে জানাতে গিয়েছিলেন তাকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত সরকারের সময়। কিন্তু ইদানিং তাকে এই পাক বন্ধু বলা হচ্ছে বা তারকে আসলে অনেক কথা বলা হচ্ছে এই সিগনিফিকেন্ট চেঞ্জটা বা এই চেঞ্জটা সিগনিফিকেন্ট কিনা এবং এটা বিএনপির রাজনীতির একটা পরিবর্তন হিসাবে আপনি দেখেন কিনা আমি আপা আমার একটু কিছু রিপিট করার প্রশ্নটা জানতে রে জি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিটা একটু বাগ বদল করেছে কিনা কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দু সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি টুঙ্গি পাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া হয়েছিল বিএনপি সরকারের সময়ে এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে বলা হচ্ছে স্বাধীনতার বিরোধী এইটা বিএনপি রাজনীতির একটা সিগনিফিকেন্ট চেঞ্জ কিনা বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জটা এই টার্নটা বা চিন্তা ভাবনা করে নেয়া কিনা মানে সেটা যদি একটু বলতেন বা বিএনপি রাজনীতিটা আপনি যে বিষয়টা নিয়ে আসছেন বিএনপি রাজনীতির কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় আমরা সবসময় যে কথাটা বলে এসছি এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে আইসি সংকট হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নেই বাংলাদেশের ভোটার অধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকারগুলোকে মানুষ বঞ্চিত হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং বাংলা ভোটার অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা সংখ্যা থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব ডাইভার্সন হয়ে যাবে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না আপনি যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হব আপনার সঙ্গে কথা বলছি সেই জন্য আমরা বলেছি যে আমরা আগামী আহ হয়তো বা দশ হতে পারে সম্ভাবনা আছে যে আমরা আমাদের যে সেই লক্ষ্যে যাওয়ার জন্য যে আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলো আমরা জনগণের সামনে তুলে নিয়ে আসব এবং সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি আর সেই সঙ্গে আমরা এ কথাও বলেছি যে আমরা কিছু আপনার রাষ্ট্রের যে সমস্যাগুলো তৈরি হয়েছে যে সংকট গুলো তৈরি হয়েছে এবং গত দীর্ঘ প্রায় এক যুগের উপরে বেশি সময় ধরে আওয়ামী যে ক্ষতিগুলো করেছে রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো বিশেষ করে আপনার সংবিধানে যে কাটা ছেঁড়া হয়েছে অ্যামেন্ডমেন্ট গুলো এসছে অন্যদিকে বিচার বিভাগ যেভাবে আপনার পুরোপুরি ভাবে প্রায় একটা দলীয়করণের দিকে চলে গেছে আপনার প্রশাসনকে যেভাবে দলীয়করণ করা হয়েছে আপনার অর্থনীতিকে যেভাবে দুর্বৃত্তায়ন করা হয়েছে দুর্নীতির মধ্যে নিয়ে যাওয়া হয়েছে এই বিষয়গুলো একদিকে যেমন ধরেন ব্যাংকিং সেক্টর অন্যদিকে ফাইন্যান্স সেক্টর আপনার ইকোনমি সব মিলিয়ে একটা যে আহ একটা অবস্থা তৈরি হয়েছে যে অবস্থাটা অবশ্যই আপনার সংস্কার দরকার পরিবর্তন সেই আমরা অবশ্যই জনগণের সামনে আসব এবং শিগ্রি আসবো যে বাংলাদেশে যে এরকম একটি শাসন ব্যবস্থা চলছে তার জন্য ভারত দায়ী না সেটা কখনোই বলিনি আমি না তাহলে একেবারেই না কথাটা একেবারেই না আমি যে কথাটা আপনি এই কথাটাকে সম্পূর্ণভাবে একটা ভিন্ন ব্যাখ্যা হয়ে যাবে আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে হয়তো আপনি শুনতে ভুল করে থাকবেন আর গাই যে ভারত ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারটা আমরা বলিনি এটা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে তাকে তাদেরকে ক্ষমতা রাখার জন্য তারা যেন চেষ্টা করে বিষয়টা তাদের ব্যাপার এটা আমাদের ব্যাপার না আমরা জনগণের শক্তির উপর বিশ্বাস করি আমরা জনগণকে নিয়েই এই আন্দোলনে নেমেছি আমরা মনে করি যে জনগণ তার নিজের স্বার্থে ঠিক সত্তর সালে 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 যেভাবে জনগণকে সঙ্গে নিয়ে বিজয়গুলো অর্জন করেছিল ঠিক একইভাবে এখনো বাংলাদেশ অবশ্যই বাংলাদেশের জনগণ তার গণতন্ত্রকে ফিরিয়ে নিতে তার অধিকারকে আপনার পুরোপুরি ভাবে ফিরে ফিরিয়ে পেতে ভোটের অধিকার ফিরে পেতে আহ মানবাধিকার গুলোকে রক্ষা করার জন্য বাংলাদেশের স্বাধীন সমতিকে রক্ষা করার জন্য একটা মুক্ত গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য জনগণই কাজ করবে সম্প্রতি মানে আরো একটি কূটনৈতিক প্রশ্ন এবার একটু অন্য দেশ নিয়ে ঢাকাস্থ বেশ কয়েকজন পশ্চিমা রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক হয়েছে জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশে আগের নির্বাচনের সমালোচনা করেছেন এগুলি বিএনপির কূটনৈতিক সাফল্য মনে করেন কিনা আহ সে ব্যাপারটা একটু বলবেন কিনা আর পাশাপাশি আপনি একদম স্পষ্ট করেছেন যে ভারত আপনি জনগণকে সাথে নিয়েই বাংলাদেশের আন্দোলন সামনে নিয়ে যেতে চান বিএনপি যেতে চায় ভারতের সাথে আপনাদের বৈঠক আলোচনা চলছে কিনা হবে কিনা সেই ব্যাপারটা যদি একটু বলেন প্রথমে পশ্চিমা সঙ্গে তারপরে ভারতের প্রসঙ্গে যদি একটু বলেন আপনার বিদেশি মিশন গুলো তারা তাদের স্বার্থেই তাদের কাজের রুটিন অনুযায়ী তারা কিন্তু বাংলাদেশের শুধু নয় সব দেশেরই বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা আলোচনা করে এবং তাদের পরস্পর মতামত জানতে চায় যেহেতু সামনে নির্বাচন গড়িয়ে আসছে আপনার বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোর একটা ইন্টারেস্ট আছে যে বাংলাদেশে কিভাবে আপনার নির্বাচন হবে বাংলাদেশে তারা একটা অবাধ সুষ্ঠু অংশগ্রহণ মূলক একটা নির্বাচন দেখতে চায় পার্টিসিপেটিভ নির্বাচন দেখতে চায় এবং সেটা সকল কিছু দেখতে চাই যে দেয়ার ডেভেলপমেন্ট পার্টনার তার আপনার আমাদের বিভিন্ন উন্নয়ন শুরু জড়িত আছে তাছাড়া যেহেতু আপনার গ্লোবাল ভিলেজ সেই কারণে চালাইতে দেখতে চায় সেই কারণে তারা তাদের নিজেদের প্রয়োজনেই আমাদের সঙ্গে কথা বলে আমরাও অনেক দিনের পুরনো আপনার প্রচলিত নিয়ম যে বিভিন্ন মিশনগুলোর সঙ্গে আমরা আমাদের মত বিনিময় করি আমরা আমাদের মতামত গুলো তুলে ধরি তারাও তাদের গুলো তুলে ধরে এই পর্যন্তই কিন্তু তার জন্যে আপনার বিদেশি মিশনগুলোর আপনার যে আপনার কোন প্রভাব আমাদের উপরে পড়ে বলবে আমি বিশ্বাস করি আপনাদের আসলে দেশ পরিচালনার জন্য নতুন কোন কিছু বলবার বা নতুন দিক নির্দেশনা দিবার নির্দেশনা রয়েছে আমরা তো সেটাই করতে যাচ্ছি আমরা সেই বিষয়টাই আনতে যাচ্ছি সামনে আমরা দেশকে নতুন করে গঠন করবার জন্য নির্মাণ করবার জন্য রাষ্ট্রকে নির্মাণ করার জন্য আমরা তাবুল না হলেও অনেক বড় রকমের পরিবর্তন আনতে চাই সেটা আপনার অর্থনীতি যেমন আনতে চাই ঠিক একইভাবে তিনি রাজনীতিতেও আনতে চাই রাজনীতির কাঠামোগত কিছু পরিবর্তন আমরা আনতে চাই একই সঙ্গে অর্থনীতির কাঠামোগত পরিবর্তন আনতে চাই আজকে দেখুন বিচার বিভাগের যে অবস্থা সেখানে যদি বিচার বিভাগকে যদি আপনি পুরো ঢেলে না যায় সেটা সম্ভব হবে না সেজন্য আমরা কি বলেছি যে আমরা বলতে আমরা যেগুলো সামনে আসবে আপনি দেখবেন যে আমরা যখন দেব এটা আমাদের সংস্কারের যে রূপরেখা সেটা আমরা দেব সেই বিষয়গুলো আসবে সেটা আমরা বাংলাদেশকে আজকের যুগের জন্যে উপযোগী করে তোলা রাষ্ট্রটিকে আপনার তৈরি করা তার রাজনীতিকে সেভাবে তৈরি করা তার অর্থনীতিকে সেভাবে তৈরি করা এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো সামনে যখন আমরা জনগণের সামনে সেটা নিয়ে উপস্থিত হবো আমি আশা করি যে সেটা আপনাদেরও একটু ভালো লাগবে কারণ আমরা কিছু নতুন নতুন বাংলাদেশের জন্য আহ যেন মির্জা ফখুল মানে পরবর্তী নির্বাচন আসলে যে কথাটি আসলে সবচেয়ে বেশি রাজনৈতিক আলোচনায় আসে সেটা বেগম খালেদা জিয়া এখন নির্বাচন করার জন্য যেহেতু তিনি আহ আইনত নির্বাচন করতে পারবেন না আহ ভারপ্রাপ্ত চেয়ারপার্সন জনাব তারেক রহমান আইনত নির্বাচন করতে পারছেন না আহ সে অবশ্যই বিএনপি যদি নির্বাচনী নির্বাচনে জিতেও যায় তাহলে প্রধানমন্ত্রী কে হবেন সেই বিষয়টি সেটি যদি আমাদের দর্শকদের আবার বলতেন দর্শকদের অনেক বড় প্রশ্ন এটি আপনি তো রাজনীতির ছাত্র হিসেবে অবশ্যই আহ জানেন সাংবাদিক প্রখ্যাত সাংবাদিক এটা কোনো সমস্যাই না আমাদের দলের চেয়ারপারসন হচ্ছেন দেশ বেগম খালেদা আর তার অবর্তমানে অর্থাৎ তিনি যখন থাকেন তার তারা বর্তমানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এটা আমরা যদি নির্বাচনে জয়লাভ করি তখন এটা কোনো সমস্যা থাকতেই পারে না এটা আপনি খুব ভালো করে জানেন আমরা জানি সুতরাং আমাদের অবশ্যই আমাদের নেত্রী দেশ বেগম খালেদা আমাদের প্রধানমন্ত্রী এবং তারা বর্তমানে তারেক রহমান সাহেব

যেন আমরা সফল হতে পারি তার জন্য আমরা কাজ করছি এইবার আমরা অত্যন্ত আশাবাদী আল্লাহ সহায় আছেন জনগণ যেভাবে তার নিজের জেগে উঠছে সেই ক্ষেত্রে জাতি মানুষের আপনি যে মানুষটা আজকে আপনার একশো মাইল দেড়শো মাইল দূর থেকে চিরামুড়ি গুড় নিয়ে আসছে এই সভায় অথবা আপনার এখন কিছুক্ষণ আগে আমি একাত্তরের টেলিভিশনে দেখলাম যে এক বয়স্ক ভদ্রলোক তিনি খাওয়ার দাওয়ার চাল সাথে নিয়ে এসছেন দিনাজপুর থেকে তিনি এসছেন আজকের এই রাষ্ট্রের মিটিং এ বলছেন এখান থেকে আবার ঢাকায় যাব এই যে আপনার মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে এই জাগরণ থেকে আমাদের দায়িত্ব হচ্ছে পুরোপুরি পজিটিভ সাইডে নিয়ে যাওয়া সামনের দিকে নিয়ে যাওয়া এবং এখানে সত্যিকার অর্থেই এই যে একটা দানবীয় একটা আপনার কর্তৃত্ববাদ চেপে বসেছে সরিয়ে গণতন্ত্রের দাঁড়টাকে মুক্ত করা মানুষকে মুক্তি দেওয়া এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এখন এই মুহূর্তে